পথ দুর্ঘটনা যেন বিরাম নেই। আবারও দুর্ঘটনা ডানকুনি আরামবাগ ছাব্বিশ নম্বর রোডে। চণ্ডীতলা থানার অন্তর্গত শিয়াখালায় একটি রাষ্ট্রায়ত্ত পেট্রোল পাম্পের সামনে এই ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীদের বয়ান অনুযায়ী দ্রুত গতিতে আসছিল একটি বাইক। চণ্ডীতলা থেকে সেই বাইকটি মশাটের দিকে যাচ্ছিল এবং সেই সময়তেই একটি মহিলা স্কুটি নিয়ে রাস্তা পার হচ্ছিল পেট্রোল পাম্পে তেল ভরার জন্য। সেই সময়তেই সজোরে ধাক্কা মারে সেই স্কুটি গাড়িটিকে। সাথে সাথে ছিটকে পড়ে ওই বাইক আরোহী এবং ওই স্কুটির মহিলা, আর তাতেই গুরুতর আহত হয়েছেন ওই বাইক আরোহী। তৎক্ষণাৎ তাকে স্থানীয় সঞ্জীবনী নার্সিংহোমে ভর্তি করা হয়। আর এই বিষয় নিয়ে মুখ খুলেছেন ওই মহিলা স্কুটি চালক। চণ্ডীতলা থেকে bureau report, channel news Bangla T V. নজর কাড়েন, নজর রাখে, সময়ের আগে খবর করে। আর আপনারা এই বিষয় নিয়ে কি জানাচ্ছেন জানান কমেন্ট বক্সে।
লেগেছে?
আমার এখানটা লেগেছে আর এখানটা হরিপুরে।
কোথায় বাড়ি আপনার?
আরে আমি আমি এখানে তেল ভরতে যাব, আমি এখানটা দাঁড়িয়ে পড়েছি।
কোথায় থেকে আসছিলেন?
আমি না জোরে গাড়ি চালিয়েছি, গাড়িটা আসছে দেখে আমি দাঁড়িয়ে পড়েছি, এত স্পিডে গাড়িটা আসছে পুরো এসে আমি দাঁড়িয়ে আছি, আমাকে এসে ধাক্কা মেরে দিল।
যাবেন কোথায় এখন? কোথায় থেকে আসছিলেন দিদি?
আমি আমার দিদার বাড়ি গিয়েছিলাম, ওখান থেকে বাড়ি আসছি।
কাজ করো শোরুমে না গাড়ি নিবো?
না না, গাড়ি নিয়ে যায়, যখন বলে গাড়ি নিয়ে যায়।
আচ্ছা, কাজও করো না? ওকে মিস্ত্রি না?
না, কাজ না না।
আচ্ছা আচ্ছা, গাড়ি নিয়ে যাই শোরুম থেকে, শোরুমে গাড়ি দিয়ে যায়। আচ্ছা, ওর নাম?
আমার নাম?
ওর নাম?
আচ্ছা, ওর নাম সূর্য রায়।
আচ্ছা, তোমার নাম?
আমার নাম অক্ষয়।
আর সবাই মিলেই যাচ্ছিল গাড়ি নিয়ে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। এখন তাহলে কোন জায়গায় ভর্তি আছে?
শিয়াখালা সঞ্জীবনী ভর্তি আছে।
নার্সিংহোমে।
হ্যাঁ, নার্সিং।
ডাব্লিউ বি আঠেরো এ এফ সাতাশ একুশ গাড়ির নাম্বার। ভয়ানক অ্যাক্সিডেন্ট এইমাত্র হয়ে গেল ঠিক শিয়াখালা এইচপি পেট্রোল পাম্পের সামনে।